আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, আপনারা তো চিনলাম না আমি।
ভাই আপনি আমার চিনতেন না, আমার মায়েটার বিয়া, আল্লাহর রাস্তা আমার কিছু সাহায্য দেন ভাই।
ও আপনার মাইয়ার বিয়া?
হ ভাই, মায়ের বিয়া।
ও তাইলে তো আমার তো দুশো টাকা আছে।
ভাই আল্লাহ আপনার হায়াত দান করুক। ভাই আমি মাইয়াটা বিয়ে দিতে পারতাছি না টাকার লইগা, তাই আমি দশ জনের টাকা টাকা উঠাইতেছি ভাই। আমি মাইয়াটা বিয়ে দিব, আপনি আমার মাইয়াটা লোক একটু ভাই দোয়া করেন, আমার একটু দোয়া করে দিন।
আচ্ছা ভাই, আমি দোয়া তো করবো, আপনি আর কয়েকজন লারো যাই। আচ্ছা ভাই, যাই গিয়া, হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে। ভাই ভাই ভাই
কেউ ভাই কিছু কইবেন নাকি? ডাক দিলেন দা।
ভাই আমার মায়ের বিয়া, কিছু সাহায্য করে দেন।
মাইয়া বিয়া নো বাড়ি কই?
ও আমার বাড়ি সোনারগাঁও।
আমার তো টিয়া নাই গিয়া, নেন একশো টাকা আমি বাইতে লয়ে বাড়িছি, একশো টাকা দিলাম, জান আল্লাহ ভরসা, আমার ভাইটা বিয়ে হোক, দোয়া করি।
আচ্ছা ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
এই যে বয় থুয়ে গেল রিজার্ভ ভাড়া, এর লেগে লই না, কোনো খোঁজ খবর নাই।
বাবা আমার মায়েটার বিয়া, আল্লাহর রাস্তে কিছু সাহায্য দাও আমারে।
তা আমি তো রিজার্ভ ভাড়াইছি, টিয়াটা অন দেয় নাই ভাড়া, বুঝছেন? পঞ্চাশ টাকা দিলাম,
আলহামদুলিল্লাহ বাজান, তোমার আল্লাহ বাঁচা রাখুক।
দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই বলছিলাম যে আমার মাইয়াটার বিয়া, ভাই যদি আল্লাহর রাস্তা আপনি কিছু সাহায্য দিতেন আমারে, আমার মাইয়াটা আমি বিয়ে দিতে পারতাম ভাই।
আরে ভাই, আপনাকে বাড়ি কই?
আমার বাড়ি ভাই সোনারগাঁও।
ওনার গাঁও এত দূরে আইছেন? নয় মাস আগে একবার মাইয়া বিয়ের কথা কইয়া টেউড়ে নিছেন, আবার অনেক আইছেন। আপনার মাইয়া কয়টা?
হয়তো ভাই আপনি ভুল দেখছেন ভাই, মানুষের মতন মানুষ আছে না, আমার মাইয়া ভাই একটাও।
শোনেন, এই যে পাঁচশো টাকা আপনার দিয়ে দিলাম, যান।
ভাই আল্লাহ আপনারা হায়াত দান করুক, আপনি ভাই অনেক বড় মনের মানুষ, আপনার লগে আমি দোয়া করি আল্লাহর কাছে যে আপনারা কামার রোজগার আল্লাহ ভালোভাবে দেয়।
আচ্ছা হলো, একটু দোয়া করেন, যান।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়ারি বন্যালো কয়টা ইনকাম হইলো? একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এটা পাঁচশো, এক হাজার টাকা। তাহলে তো আল্লাহ দিলে আমার ভালো ইনকাম হয়েছে। তাহলে তো গ্রাম আর এই গ্রাম আর আউন যেত না। যদি দরা খাই তাইলে আমার উপায় নাই। ও বাবা, পাঁচটা টাকা ফুচকা দেওয়া যাইব?
ফুচকা তো পাঁচ টাকার বেশি না।
দেও না বাবা, আমি গরিব মানুষ।
পাঁচ টাকার ফুচকা খাইতে আইছেন, আপনার মাংনে খেয়ে যান গা। আপনার বাড়ি কই?
বাবা, আমার বাড়িতে সোনার গাঁও, মায়ার বিয়া দেওয়ার লেগে টাকা উঠাইতেছি, তো এই জন্য আমি পাঁচটা টাকা আর ফুচকা যাচ্ছিলাম। বাবা খিদে লাগছে, দেও না বাবা পাঁচটা টাকা ফুচকা মারে।
আপনার বোন, আপনার মাইয়া যখন বিয়া দিবেন আপনি বসেন, আমি ফুচকা দিতেছি।
আল্লাহ,
এ বিশ টাকার ফুচকা দোষ। চাচা আপনি এখানে কি করেন? আরে কই যান? বন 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 যান কই আপনি? এ কা আপনি যাইতেন গেছেন কেরে? বন আপনি বন, আপনি ফুচকা খান আমি দিব না।
না বাবা, না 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 বাবা।
বন আপনি। আরে কি হইছে আপনার সমস্যা কি? বন বন বন।
ইয়ো তুমি গেলে আর চিনো?
আরে চাচা কি কোন চিন্তাম নাকি এইলার বাড়ি আর আমার বাড়ি এক কানা এক বাড়ি আমগো।
এলে মাইয়া বিয়ে দেবো কই টেউ উঠাইতেছে, কথাটা কি আছে হই?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। চাচা কোন গিয়ে এইলা তো নিঃসন্তানের কোনো খোলা বাড়ি নেই গিয়া।
বাবা আমি যাই গা।
আরে বনে না বন বন না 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 বন বন আরে বন না।
না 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 বাবা আমি যাই গা।
ওই মিয়া, মাইয়া বিয়ের কথা কইয়া টেউ উঠান, এই ব্যবসাটা কয়দিন ধরে করেন আপনি?
কাকা মাইয়া বিয়ার কথা কই আপনার টেউড়া নিলে এটা কি কয় কথাটা গেছা হই?
তুঙ্গ মতন কিছু বাটপারের কারণে গরিব মানুষ মাইয়া বিয়ে দিতে পারে না, সাহায্য লেগে গেলে সাহায্য দিতে জানা, শুধু তুঙ্গ মতন বাটপারের কারণে।
কাকা আপনি দুই তলা বাড়ি করছেন, এটা লেগে তো আমরা কই এলে কে ভাই কই? আপনি কি মানিজ্য কি মেরে নেবেন নাকি? হ্যাঁ
বাবা আমার কোনো রকমের বাঁচাই দাও, আমি এই আনতে যাই গা, আমি ইজ্জতটা বাঁচাবো বাবা।
দেখ চাচা এলে মুরব্বী মানুষ বায়ের বয়সী, আমরাও মুরব্বী মানুষ বায়ের বয়সী, কি কইছে বুঝছেন?
হুম হ্যাঁ
আপনারা কি কম বুঝাই, আমরা তো সব বুঝাই নই। এখন
বুঝাই আর কি কইবা, তোমার চাচাই মানি তো সব মারছে, তোমার চাচার মতন মানুষ লেগে এই দেশের মধ্যে এই অবস্থা।
মানে চাচা বলেন রাগ মা কই না, ইলে যা করার করছো আর সামনে যা গেলে করতো না কা, সামনে তার দেখতেন না গেলে বুঝলেন, এলা মাফ করে দেন থাক দূর, ইলে করতো না রে গেলে।
এই জীবনে যারে আমি এলাকার মধ্যে দেই না, যাও মাফ করে দিলাম।
ভাই আমি আর ভাই জীবনে এই কাজ করতাম না, আর আমার মতন যেন এই কাজ কেউ না করে। আমি আর করতাম না।
আমরা আমরা যে কাজটা করছেন কাজটা মোটেও ভালো করেন নাই, যেহেতু গ্রামের মধ্যে এরকম গরিব অসহায় মাইয়া মাইয়া অনেক আছে, বুঝছেন? এই আপনাকে মতন আইয়া আপনাকে কিছু নাই, ওলা নাই মাইয়া নাই, নিয়ে যান ভাই দুইতলা দালান, কিন্তু আপনাকে মতন মানুষের লেগে এই গরিব দুঃখী মানুষেরা সাহায্য লেগে হাত বাড়ালে কেউ দিতে চায় না। সামনে তো আর এরকম ধরনের করেন না।
ভাই ভাই মাফ করে দেন আমারে।